অদর্শনের জন্য ক্ষমাপ্রার্থী শাহরুখ। ঠিক যেন আম দরবার। মন্নতের সামনে আলাদা একটা উঁচু জায়গা আছে। প্রতি বছর নভেম্বর মাসের 2 তারিখ সেখানে দাঁড়িয়ে অগণিত দর্শকদের দর্শন দেন এবং অভিনন্দন জানান তার জন্মদিনে। শুভেচ্ছা গ্রহণ করেন শাহরুখ খান। তবে এবছরটা ব্যতিক্রম হয়ে গেল। সেই নির্ধারিত জায়গায় বাদশা দর্শন হলো না ভক্তদের। ভক্তদের সঙ্গে দেখা করার পরিকল্পনা ছিল, সব ঠিক ছিল, কিন্তু শেষ মুহূর্তে ছন্দপতন। হতাশ হয়ে রবিবার তাই মন্নতের সামনে থেকে ফিরে গেলেন হাজার হাজার ভক্ত। অনুগামীদের মনোবেদনা ঠিকই টের পেলেন শাহরুখ। তাই রবিবার সন্ধ্যায় টুইটে নিজে জানালেন তার অদর্শনের পিছনে রহস্যটা কী, সেই সঙ্গে চেয়ে নিলেন ক্ষমাও। এক্স হ্যান্ডেলে শাহরুখ লিখেছেন, কর্তৃপক্ষের পরামর্শে আমাকে জানানো হয়েছে যে আজ আমার প্রিয় মানুষদের সঙ্গে দেখা করতে বা শুভেচ্ছা জানাতে পারবো না। যারা এতক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করছো, তোমাদের প্রত্যেকের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাইছি। তবে জানানো হয়েছে এটি সবার নিরাপত্তার স্বার্থে নেওয়া সিদ্ধান্ত, কারণ ভিড় সামলানো কঠিন হয়ে পড়েছিল। তিনি আরও লিখেছেন, তোমরা বোঝার চেষ্টা করো আর বিশ্বাস করো, তোমাদের দেখা না পেয়ে আমি তোমাদের থেকেও।